আরে দাদা, এই মৌসুনি আইল্যান্ডে আসলে না সব থেকে মানে মানে ভালো যেটা আছে সেটা হলো আমাদের এই শুকতারা বিচ ক্যাম্প। দারুণ, মানে এটা রিসর্টটা আছে। তুমি তো সকালে আসলে, মোটামুটি তোমার তো তিন চার ঘন্টা থাকলে, এক্সপিরিয়েন্সটা একটু বলো কেমন লাগলো?
ও আমি এর আগে এসেছিলাম তো, হ্যাঁ হ্যাঁ, তো এই রিসর্টেই আমি উঠেছিলাম।
আচ্ছা, এখানে এসছো?
রিসর্টটা খুবই ভালো বলে আবার দ্বিতীয়বার আসলাম।
আচ্ছা,
দ্বিতীয়বার মানে এরকমই যে মালিক থেকে শুরু করে, মালিকের নামটা আমি ফোন নাম্বার সবই দিয়ে দেবো।
ওটা পরে দেওয়া হবে।
তো এই রিসর্টের শুকতারা বিচ ক্যাম্পের যে এই রিসর্ট, এই যে সমুদ্র সৈকতের পাশে, নদী, এই সমুদ্রের সঙ্গে যুক্ত মানে সমুদ্র, আমি এখানে নদী বলতে চাই না, ঠিক আছে ঠিক আছে, সমুদ্রের সঙ্গে যুক্ত মানেই সমুদ্র, আমি এটাকে সমুদ্রই বলি।
সমুদ্র না, এটা তো নদী মনে। আচ্ছা, সমুদ্রের সাথে। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক, সমুদ্র। আচ্ছা,
যাই হোক, এখানে কিন্তু গরমের মধ্যে আমি এসেছি, বাট আমার এটা ভালোবাসার টান। তাই শুকতারা রিসর্টের অনার যিনি, তার কথা তো বলা যত বলবো তত কম, কারণ এখন আমরা শুকতারা রিসর্টে প্রবেশ করছি।
তত কম। আর এই যে ডান দিকে যেগুলো আছে সেগুলো কি মানে ক্যাম্প, মানে টেন্ট, টেন্ট তাই তো?
এগুলো বসে, এগুলো ক্যাম্প, ক্যাম্পেনিং মানে tent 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 type, rest rest মানে মানুষের প্রতিটা মুহূর্তে একটা পরিষেবামূলক রেস্টের ব্যাপার থাকে।
আচ্ছা চিরজল, এগুলো একটু দেখাও। এই যে এই যে এই যে এইগুলো মানে এখানে যদি নেয় তাহলে পুরো একদম মানে সমুদ্র, যেটা বলছে সমুদ্রের সৈকতের ভিউটা পাবে, তাই তো?
হুম, সমুদ্র সৈকত, হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, একদম।
চলো আস্তে আস্তে তাহলে ভেতরের দিকে যাই।
আমরা এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, আমরা ঠিক খেতে যাব, তার জন্যই আমরা
হ্যাঁ, আচ্ছা, এখানেও একটা টেন্ট দিয়েছে।
টেন্ট সব জায়গায় আছে, সুন্দর রিসর্ট, ঠিক আছে।
আর এখানে দেখো সুন্দর দোলনা আছে, একটু বসে দেখ, বসো বসো।
তো দোলনা আছে,
বাহ, এটা আমাদের বসার মতো না, তাও বেশ ভালো, মানে রিল্যাক্স করা যাবে, তাই তো?
রিল্যাক্স,
এখানে এসে রিল্যাক্স করা যাবে। আর
ঠিক আছে। চলো আমরা খাবার টেবিলে যাই।
মোটামুটি খাবারটা টেবিলটা যায়। আর
অসাধারণ খাবার টেবিলে
এইখানেও দাদা বসার জায়গা দিয়েছে, ঠিক আছে?
আমাদের আসার সাথে সাথে আমাদের ডাব দিয়ে welcome জানিয়েছে, ডাবের ডাবের জল দিয়ে welcome জানিয়েছে।
হ্যাঁ, ডাবের জল দিয়ে welcome করেছে।
এখন আমরা লাঞ্চের জন্য টেবিলে পৌঁছাচ্ছি। ওকে,
আচ্ছা, এখানে খাবারের আয়োজন করা হয়েছে,
একদম অসাধারণ। এখানে আমরা আজকের তুমি আয়ারল্যান্ডের শুকতারা রিসর্ট, শুকতারা রিসর্টের অনার দেবাশিস ভাই, তো দেবাশিস ভাই আমাদের মধ্যে এখনই উপস্থিত হবে, ওনার কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আপনার।
দিয়েছে সেটা শুধু বলে দাও না। হ্যাঁ, রেডি রেডি।
হ্যাঁ, তো এই ভাই দেবাশিস, দেবাশিস আমার খুব কাছের মানুষ বলে একবার প্রথমবার আমি এসেছিলাম, আমরা ডাব দিয়ে welcome জানাই এই হোটেলে রিসর্টে। তো ঠিক আছে, শুকতারা রিসর্ট এরকমই, শুকতারা রিসর্টের মালিকের অমায়িক ব্যবহার, এনার কন্ট্যাক্ট নাম্বার আমি জানিয়ে দেবো। তো এই খাবারের আমার লাঞ্চের সিস্টেম এসে গেছে মোটামুটি খাবার। তো এই রাইস এসছে, ডাল এসছে, আলু ভাজা, কাতলা মাছ, কাতলা মাছ চিংড়ি, চাটনি, পাঁপড়, একটা ফুলকপির তরকারি, ঠিক আছে, স্যালাড।
আলু ভাজা, কাতলা মাছ, এই যে কাতলা মাছ, চিংড়ি মাছ, একটা ফুলকপির তরকারি আর স্যালাড, গ্রিন।
গ্রিন স্যালাডটা এসে গেছে, ঘরোয়া খাবার।
ঘরোয়া খাবার। আর
তো দেবাশিসের ভাইয়ের আমি একটুখানি দেখিয়ে দাও, ওই যে দেবাশিস আমার রয়েছে, একটু দেবাশিস কন্ট্যাক্ট নাম্বারটা প্লিজ বলে দাও।
দেবাশিস একটু কন্ট্যাক্ট নাম্বারটা।
একদম, আমার নাম্বার হচ্ছে,
এখানে এসে বলতে পারবো না।
আচ্ছা বলুক না ইয়ার, তাড়াতাড়ি, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো, আমি ধরছি, বলো।
আমার নাম Debasish Patra, এই শুকতারা বিচ ক্যাম্প আমারই। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero one six zero one eight one three two. এটা একদম অল welcome, সব সময়ের জন্য, কোনো সমস্যা কোনো সমস্যা নেই, যখন খুশি।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আর কোনো টাইমিং আছে কন্ট্যাক্ট করার? সব সময়ের জন্য, তাই তো? ঠিক আছে ঠিক আছে। আর এমনি চার্জেস কি আছে?
চার্জ হচ্ছে টেন্টে হাজার, রুম নন এসি বারোশো, এসি চোদ্দোশো করে পার হেড, খাওয়া দাওয়া সব ইনক্লুডিং, ফুড ইনক্লুডিং আছে।
ইনক্লুডিং। একদম একদম, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেবো, ফোন করলে একটু তাদের সাথে কোঅর্ডিনেট করবো।
একদম একদম, কোনো সমস্যা।
ঠিক আছে ঠিক আছে।
তো দেবাশিসের আমি পরিচয় করিয়ে দিলাম। আপনারা শুকতারা রিসোর্টের অনার দেবাশিস ভাইয়ের, তো এই ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারও আপনারা জেনে গেলেন, এখানে কন্ট্যাক্ট করবেন। আপনারা সমস্তভাবে সুন্দরভাবে পরিষেবা পেতে গেলে শুকতারা মাস্ট করতেই হবে।
মাস্ট ভিজিট, মাস্ট ভিজিট করতেই হবে।
আর শুকতারা বিচ ক্যাম্প একদম শুকতারায় এসে আপনারা ব্যাপকভাবে পরিষেবা পাওয়ার জন্য এ বি গ্যারান্টি আছে, উপস্থিত হবেন শুকতারা রিসর্ট, মৌসুমী আইল্যান্ড।
হেভি গ্যারান্টি আছে কি? একদম।